সূর্যোদয়ের আকাশে লোহিত সমুদ্রের ঢেউ আছড়ে পড়েছে। অলসতা জড়ানো চোখে আনমনা আমি প্রকৃতির একেবারে কাছে। বনানীর সাথে প্রেমালাপে আজ মত্ত দক্ষিণা বাতাস। ফুলদলে ভরা কুঞ্জ বিতান বাতাসে ছড়ালো সুবাস। মৃদু শিহরণ পাতায় পাতায় গাছ গাছালির শাখে। হাসি মুখে আজ সূর্যমুখী প্রথম কিরণ মাখে। মেঘ পিয়নের ডানায় জড়ানো সাগরের ওই নীল, পেঁজা তুলোর ভেলায় চড়ে চলেছে শঙ্খচিল। আনন্দের আতিশয্যে এক ঝাঁট টিয়া, চিৎকার করে বললাম, চলেছ কোথায়? ওরা বলল, লং ড্রাইভে, দূর অজানায়। রূপলি চাদরে মোড়া কাঞ্চনজঙ্ঘা তখন আকাশ ছোঁয়ার প্রতীক্ষায়। উড়ু উড়ু মনটা আমার ভরেছে মদিরতায়। আজ প্রসারিত দুহাতের নাগালে আকাশ। আপন খেয়ালে মেঘবালিকা, ছুটির অবকাশ। শীর্ণকায়া স্রোতস্বিনী সাগরের ডাক পেয়ে দিশেহারা হয়ে চলেছে ছুটে, তীর তীর করে বয়ে। বনবীথিকায় পাতার ফাঁকে দোয়েল যে শীষ প্রিয়া, স্বপন বোনায় ব্যস্ত বেজায় এই স্বপ্নবিলাসী হিয়া। এরাই আমার প্রাণের দোসর, আমার চিরসখা। প্রকৃতির ডাকে সাড়া দিয়েই করতে এসেছি দেখা। জমাট বাঁধা মনের কথা পায় না যখন থই, ব্যাকুল মনের করুণ কথা এদের সাথেই কই। স্বপ্নের দেশে পৌঁছেছি আমি, এ জগৎ বেশ রঙিন। বাস্তবে আর ফিরতে চাই না, বাস্তব বড় কঠিন।